নমস্কার বন্ধুরা, প্রভু যিশু খ্রিস্ট ইউটিউব চ্যানেলে একটি ছোট্ট কাহিনী শুরু করছি। যিশু খ্রিস্টের জ্ঞান, ভালোবাসা ও সহমর্মিতা। যিশু বলেছেন, তুমি তোমার প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসো, শুধু বন্ধু নয়, শত্রুকেও ভালোবাসতে হবে। ক্ষমা ও দয়া। তিনি শিখিয়েছেন, যারা আমাদের প্রতি অন্যায় করে তাদের ক্ষমা করতে হবে, যেমন ঈশ্বর আমাদের ক্ষমা করেন। সত্য ও ন্যায়। যিশু সর্বদা সত্যের পথে চলেছেন, এমনকি জীবনের ঝুঁকি নিয়েও। নম্রতা ও সেবা। তিনি বলেছেন, যে বড় হতে চায় সে যেন সবার সেবক হয়। বিশ্বাস ও আশা। ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস রেখে জীবনযাপন করতে হবে এবং ভবিষ্যতের প্রতি আশা হারানো যাবে না। অহংকার থেকে বিরত থাকা। যিশু অহংকারকে দূরে রাখতে বলেছেন, কারণ বিনম্র হৃদয়ই ঈশ্বরের কাছে প্রিয়। শান্তি প্রতিষ্ঠা। যিশু বলেছেন, যারা শান্তি প্রতিষ্ঠা করে তারা ঈশ্বরের সন্তান, অর্থাৎ হিংসা নয়, মিলন ঘটানোই তাঁর ইচ্ছা। অহিংসা। তিনি শিখিয়েছেন, অন্যায়ের প্রতিশোধ নয়, বরং নরমভাবে সত্যকে জয় করতে হবে। দুঃখে ধৈর্য। কষ্ট বা বিপদের সময় বিশ্বাস হারাতে নেই, এগুলো আমাদের আধ্যাত্মিকভাবে শক্ত করে। অভ্যন্তরীণ পবিত্রতা। শুধু বাইরের আচরণ নয়, মনের ভেতরের চিন্তাও শুদ্ধ রাখা জরুরি। দরিদ্র ও অসহায়ের প্রতি মমতা। যিশু সবসময় দরিদ্র, অসুস্থ ও উপেক্ষিত মানুষদের কাছে গিয়েছেন এবং তাদের মর্যাদা ফিরিয়ে দিয়েছেন। অপব্যয় ও লোভ থেকে দূরে থাকা। যিশু শিখিয়েছেন, সম্পদ চিরস্থায়ী নয়, তাই স্বর্গীয় সম্পদ অর্জনই মূল লক্ষ্য হওয়া উচিত। প্রার্থনা ও ঈশ্বরের সাথে সম্পর্ক। তিনি বারবার বলেছেন, আন্তরিক প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের সাথে হৃদয়ের সম্পর্ক গড়তে হবে। পরীক্ষা ও প্রলোভনে দৃঢ়তা। শয়তানের প্রলোভনেও যিশু ভেঙে পড়েননি, তিনি আমাদেরও একই শক্তি রাখতে উৎসাহিত করেছেন। সত্যিকারের আনন্দের উৎস। যিশু বলেছেন, আসল আনন্দ আসে ঈশ্বরের ইচ্ছায় চলা ও অন্যকে ভালোবাসার মধ্য দিয়ে। সততা ও সঠিক পথে চলা। যিশু বলেছেন, মিথ্যা বা প্রতারণা ক্ষণিকের লাভ দিলেও সত্য ও সঠিক পথই শেষমেশ শান্তি আনে। ধৈর্যের মূল্য। তিনি শিখিয়েছেন, ধৈর্য বিশ্বাসের পরীক্ষা, ঈশ্বরের সময় সবকিছু ঘটে। আত্মত্যাগ। যিশু নিজের জীবন উৎসর্গ করেছেন মানুষের মুক্তির জন্য, যা সর্বোচ্চ আত্মত্যাগের উদাহরণ। ঈশ্বরের রাজ্যের অগ্রাধিকার। তিনি বলেছেন, প্রথমে ঈশ্বরের রাজ্য ও তাঁর ধার্মিকতা খুঁজো, বাকিটা আপনিই যোগ হবে। মনের পরিবর্তন। ভুল বুঝে ফিরতে হবে এবং পাপ থেকে মুক্তির জন্য ঈশ্বরের কাছে ক্ষমা চাইতে হবে। আশীর্বাদের গোপন রহস্য। যিশু বলেছেন, বিনম্র, দয়ালু ও ন্যায়বানদের জন্যই আসল আশীর্বাদ রাখা আছে। শিশুসুলভ বিশ্বাস। তিনি উদাহরণ দিয়ে বলেছেন, শিশুদের মতো সরল ও নির্মল বিশ্বাস না থাকলে ঈশ্বরের রাজ্যে প্রবেশ করা যায় না। কৃতজ্ঞতা। ছোট বড় সব আশীর্বাদের জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানানোই প্রকৃত কৃতজ্ঞতা।
সময় ও সুযোগের সদ্ব্যবহার। যিশু বলেছেন, ঈশ্বর প্রদত্ত প্রতিটি দিন ও সুযোগকে কাজে লাগাতে হবে ভালো কাজের জন্য। ভালোবাসায় নিয়ম পূর্ণতা পায়। তার মতে সমস্ত আইন ও ভবিষ্যৎবাণীর মূল কথা হল ভালোবাসা, ঈশ্বরের প্রতি আর মানুষের প্রতি। কেমন ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করুন। ভিডিও উপহার দেয়ার চেষ্টা করব। প্রভু যিশু খ্রিস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে।